দেশ কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন। আমরা কোনো স্বাধীন নাগরিক না। আমরা এখনো, আমার মনে হয় যে 1971 সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। যদি আমরা স্বাধীন হতাম আসলেই, তাহলে আমরা আমাদের বাক স্বাধীনতা পেতাম।
এবার ছাত্রদের আন্দোলনে যুক্ত হলেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা আরোহী মিম। তিনি আন্দোলনে গিয়েই বলেন, আমাদের কোনো স্বাধীনতা নেই। আমি একজন স্টুডেন্ট হিসেবেই কিন্তু এই আন্দোলনে এসেছি। আমার ভাই বোনদেরকে মারা হয়েছে, আর চুপ থাকা যায় না। কি করে চুপ থাকবো বলেন? এদেশে এখন আর বাক স্বাধীনতা বলে কিছুই নেই। আমার মন্তব্য আমি প্রকাশ করতে পারবো না। প্রকাশ করতে গেলেই আমি রাজাকার এবং আমাকে ধরে মিথ্যা মামলায় হাজতে নিয়ে যাবে, নয়তো মেরে ফেলবে গুলি করে। এটা হতে পারে না। স্বাধীন বাংলাদেশে আমরা এখনও স্বাধীনতা পাইনি। এছাড়া আরোহী সেখানে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিও করেন তিনি। তিনি বলেন, এই সরকারের আমলে আমাদের ভাই বোনদেরকে মারার সুস্থ বিচার কখনোই হবে না।
আমার দাবি একটাই যে আমি এই সরকারের পতন চাই, পদত্যাগ চাই। কারণ হচ্ছে আমরা যে বিচারই চাই না কেন, কোনো বিচারই সঠিকভাবে আসলে আমরা পাবো না।
আরোহী মিম আরও বলেন, আমাদের ৯ দফা দাবি এই সরকার কখনোই মেনে নিতে পারবে না, আর মেনে নিলেও তার কোনো কার্যকর হবে না। এর থেকে ভালো এই সরকারেরই পতন চাই আমরা। সেজন্যই রাজপথে নেমে এসেছি আমাদের স্টুডেন্ট ভাই বোনদের সঙ্গে। আরোহী সেখানে মন্ত্রী পলকের ব্যাপারেও বলেন, এখন আর মাপ চেয়ে কোনো লাভ হবে না। আপনারা সীমা অতিক্রম করে ফেলেছেন সবাই, ধৈর্যের বাঁধ ভেঙে ফেলেছেন। জনগণ আর থেমে থাকবে না, রাজপথে নেমে আসবে এখন জনগণ। আন্দোলন চলছে, চলবে, যতদিন পর্যন্ত না এই সরকারের পতন না হয় ততদিন তালিক স্টুডেন্টরা রাজপথে থাকবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশে বর্তমানে সাধারণ মানুষ হইতে শুরু করে বিভিন্ন নায়ক নায়িকাদেরকেও রাজপথে দেখা গিয়েছে এর প্রতিবাদ করতে। সবার মুখে একটি দাবি, শিক্ষার্থীদেরকে কেন মেরে ফেলা হলো, এটার একটা সুস্থ বিচার হতে হবে।
পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে।
তো ভিউয়ার্স, আরোহী মিমের এই সাহস দেখে আপনার কি মনে হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।